কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বুদুংতি ইউনিয়নের খেতাবাড়ি ঐতিহাসিক গরু ও মহিষের বাজারে। আজকে আপনাদেরকে এই বাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে সর্বোচ্চ গরুর দাম কত রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমি মোহাম্মদ রুবেল, আপনারা দেখছেন HM news.
আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, এই গরুগুলো আপনি কোথা থেকে কিনছেন?
রাজশাহী সিটি।
রাজশাহী সিটিতে। এগুলো কি দেশি গরু না বাহিরের?
দেশি গরু।
দেশি গরু। জি। আপনার এটা কি দাম দর হয়েছে কিছু?
না, আমরা আইছি কতক্ষণ জি।
মাত্র আইছেন? আচ্ছা, আচ্ছা।
দাম দর হয়েছে না।
তো আপনার অনুমান কত করে হলে বিক্রি করবেন এগুলা?
আমরা যা চাইতেছি বর্তমানে 7.5।
7.5 লাখ। মানে এক একটা না জোড়া, জোড়া।
জোড়া?
ও আচ্ছা, জোড়া 7.5 লাখ। আচ্ছা, যাই হোক, প্রিয়, কথা বললাম আমাদের চাচার সাথে, উনি বললো যে দুইটা গরু অনেক বড় বড় গরু, 7 লাখ টাকা উনি দাম চাইতেছে আর কি। এর মধ্যে কম বেশ হলে উনি বিক্রি করে দেবেন। তো এরকম অসংখ্য গরু এই আজকে খাতাবাড়ি গরুর বাজারে আমরা দেখতে পাচ্ছি। দেশীয় জাতীয় অনেক গরু আছে যেগুলা দেখা যাচ্ছে এই বাজারের মধ্যে। এখন একটু হয়তো গরম, যার কারণে ক্রেতা যারা আছেন তারা হয়তো বাজারের মধ্যে এইভাবে প্রবেশ করে নাই। তা আশা করি সন্ধ্যার বা বিকেলের পরে যখন একটু ঠান্ডা আভাস হবে, তখন দেখা যাবে যে ক্রেতা সাধারণ যারা আছেন তারা হয়তো বাজারের মধ্যে বেশি একটা ভিড় করবে এবং অনেক গরু তারা ক্রয় করবেন।
যে খাতাবাড়ি যে ঐতিহাসিক গরু মহিষের হাটে আপনারা নিরাপত্তার দায়িত্বে আছেন, তো যারা এখানে ক্রেতা এবং বিক্রেতা যারা রয়েছে তাদেরকে আপনারা কতটুকু নিরাপত্তার ব্যবস্থা রেখেছেন, যদি একটু বলতেন।
আসলে মূলত এটা প্রায় আমি এখানে আসার পর থেকে দীর্ঘ 2 বছর যাবত দেখতেছি। তো আসলে যে এখানে অনেক বিশাল গরু এবং ছাগল বা অনেক সময় মহিষও উঠে, তো সেই বিষয়ে আমরা সার্বক্ষণিক সবসময় এর আগেও দিয়ে আসছি নিরাপত্তা। যারা বিক্রেতা, যারা ক্রেতা, তাদের কোনো আর্থিক লেনদেন বা চলাফেরা কোনো সমস্যা হয় না। আর যদি কোনো সমস্যা হয় তো এটাও বলা আছে যে আমাদের সার্বিক সহযোগিতা নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তো ঠিক।
প্রিয় দর্শক, খাতাবাড়ির যে ঐতিহাসিক গরু বাজারটি রয়েছে, গরু বাজারটি ঢুকতেই দেখবেন এখানের মধ্যে রয়েছে ইজারাদার। তো আজকে আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আজকের এই গরু বাজার থেকে বড় গরু এবং ছোট গরুর কত করে ইজারা নিচ্ছে হাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আসলে আমরা আসছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের এখানে বড় গরু হচ্ছে আপনার ছোট গরু যারা আছে ছোটোটা, এটা আমরা 40 টাকা হাজারে নিচ্ছি, এর ভিতরে একটু কম্প্রোমাইজ করতেছি। আর যারা বড় গরু নিচ্ছে, বড় গরুর ভিতরে আমরা 30 টাকা হাজারে নিচ্ছি। এর ভিতরে একটু যারা একটু আছে না কিছু মানুষ যারা সমস্যা আছে, ইনশাল্লাহ আমরা এটাও টেক কেয়ার করছি, আমরা দেখতে স্যাক্রিফাইস করতেছি ইনশাল্লাহ।
মানে স্যাক্রিফাইস করবেন। আচ্ছা, তো আপনাদের এই গরুর হাটটা কতদিন চলবে?
এটা সাপ্তাহিক বাজার তো, এখন ঈদ তামাতি লাগাতারই চলবে, পরে সাপ্তাহিক বাজার আছে মঙ্গলবার বা শুক্রবার, প্রতি সপ্তাহেই চলবে ইনশাল্লাহ।
মানে এখন ঈদের আগ পর্যন্ত লাগাতার চলতে থাকবে।
ঈদের এখন বাজার চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে যারা মনে করেন গরু নিয়ে আসছে দূর দূরান্ত থেকে, তো তারা আসছে, তো তাদের নিরাপত্তা আপনাদের কতটুকু ব্যবস্থা রয়েছে?
তাদের নিরাপত্তা আসলে কিন্তু নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহর, যতটুকু আমরা দিচ্ছি, আমাদের পুলিশ প্রশাসন আছে, আমাদের সিভিলের লোক আছে, আমরা কমিটির লোক আছে, ইনশাল্লাহ আমরা আছি। আমরা যথাযথভাবে ওনাদেরকে ব্যবহার, আচার আচরণ যতটুকু লাগে আমরা চাই এখানে ওনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য, আমরা চেষ্টা করে যাবো ওনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য, ভালো কিছু নিরাপত্তা দেওয়ার জন্য অনেক চেষ্টা করি ইনশাল্লাহ। আশা করি এখান থেকে তারা নিরাপত্তার কোনো ধরনের কোনো অবহেলা হবে না ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আমি আরেকটা জিনিস জানতে চাই যে আপনাদের এই হাটে সর্বোচ্চ গরুর কত দাম হচ্ছে, এটা কি আপনি জানেন?
আমি আসলে এখনও জানি নাই, দাম 2 লাখ টাকার উপরেও আছে, এখনও 2 লাখ টাকার উপর বিক্রি হয় নাই, 1,30,000 টাকার গরু বিক্রি হয়ে গেছে অলরেডি, বিক্রি হয়ে গেছে।
মানে এখন পর্যন্ত 1,30,000 টাকা বিক্রি হয়েছে।
2 লাখ, 2 লাখের 20 আছে, 2.5 লাখ এরকম আছে আর কি, 3 লাখ টাকা মহিষও আছে এখানে। অনেক বড় বড় গরু যারা ঘরের ভিতরে লালন করছে তারা নিয়ে আসছে অনেক যত্ন সহকার করে। ইনশাল্লাহ আমি সবাইকে আহ্বান করবো আসার জন্য, ইনশাল্লাহ সবাই আসেন, এসে এখানে পছন্দ মতো আপনি ঈদের গরুগুলা নিয়ে যান ইনশাল্লাহ। আমাদের এখানে সুযোগ সুবিধা ভালো পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।